নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে দারুণ টেস্টি মুখরোচক একটি রেসিপি। আর এখন কিন্তু গরম পড়ে গেছে, আর এই গরমে কিন্তু আমরা সকলেই হালকা পাতলা খাবারটাই বেশি পছন্দ করি। তাই আজ আমি মাছের মাথা দিয়ে অসাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা একবার বানালে বারবার কিন্তু এইভাবেই খেতে মন চাইবে। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই এখানে আমি একটা কাতলা মাছের মাথা নিয়েছি, আর এই মাথাটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে তারপর ভালো করে মাছের মাথাটাকে মেখে নেব। অনেকেই আছেন মাছের মাথা খেতে কিন্তু পছন্দ করে না, তাদের যদি এভাবে একবার বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আঙুল চেটে খাবে। ভালো করে মেখে নিয়ে তারপর দশ মিনিট রেখে দেব। এবার এদিকে দেখুন একটা লাউ আমি কেটে নিয়েছি, আর লাউটা কিন্তু একদম ঝিরিঝিরি করে কেটেছি। সাধারণত আমরা যেভাবে আলু ভাজাটা করি ঠিক সেরকমভাবে কিন্তু লাউটা কেটে নিয়েছি। লাউটা এভাবে কাটলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। লাউটা কেটে নেওয়ার পর এখানে আমি দেখুন একটা উচ্ছে কেটে নিয়েছি, আর উচ্ছেটা কিন্তু একদম পাতলা পাতলা করে কেটেছি। আর এই রান্নাতে কিন্তু উচ্ছেটা দিতেই হবে, উচ্ছেটা দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। উচ্ছেটা না দিলে এর স্বাদ কিন্তু পাবেন না। এবার রান্নাটা করার জন্য অপরদিকে কড়াই গরম করে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে কাতলা মাছের মাথাটা আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সে মাথাটা আমি একটু ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে কিন্তু মাছের মাথাটা ভেজে নেব। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু মাছের মাথাটা একদম ভিতর থেকে ভাজা হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। তিন চার মিনিট সময় নিয়ে মাছের মাথাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। রান্নাটা আমি কাতলা মাছের মাথা দিয়ে করছি, আপনারা কিন্তু রুই মাছের মাথা দিয়েও করতে পারেন। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি। এই রান্নাটাতে কিন্তু রাঁধুনি ফোড়নটাই ভালো যায়, অবশ্যই রাঁধুনি ফোড়নটাই দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। এখানে আমি এক চামচ গ্রেট করা আদা দিয়েছি, আর অর্ধেকটা আদা কিন্তু আমি রেখে দিয়েছি, পরে দেব। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদা একটু ভেজে নিলাম। তারপর কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি সম্পূর্ণ লাউটাও দিয়ে দিলাম। তারপর ভালো করে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর লবণটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লাউ থেকে জল ছেড়ে দেবে, আর এই জলেই কিন্তু লাউটা সেদ্ধ হবে। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি আর একটু নেড়েচেড়ে নেব। লাউ থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। একটু নেড়েচেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সেই উচ্ছেটা। অনেকেই হয়তো ভাবছেন উচ্ছেটা কাঁচা দিয়েছি বলে অনেকটাই তেতো হবে, তবে একদমই তেতো হবে না। খুব বেশি উচ্ছেটা দেবেন না, একটা উচ্ছে দিলেই কিন্তু হয়ে যাবে। একটু নেড়েচেড়ে নিয়ে আবারও ঢেকে রাখবো। এটা ঢাকা থাক, আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ রাঁধুনি, আর নিয়ে নিচ্ছি অর্ধেক আদাটা আমি রেখে দিয়েছিলাম, সেই আদাটা নিয়ে নিলাম। এবার এই গোটা জিরে, রাঁধুনি আর আদাটা একসঙ্গে একটু বেটে নেব। তবে আমি কিন্তু এই মশলাটা শিলপাটায় বাটছি, কারণ অল্প মশলা বলে আমি এই মশলাটা শিলেই বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটা মশলার স্বাদ কিন্তু সব থেকে বেশি হয়। তো দেখুন মশলাটা আমি বেটে নিয়েছি। এদিকে ঢাকনাটা খুলে নিচ্ছি, আর এখন কিন্তু লাউটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এই রান্নাতে কিন্তু কোনো রকম লঙ্কা পড়ে না, কারণ এই রান্নাটাকে বলা হয় মাছের মাথা দিয়ে lau shakt. এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলার প্লেটটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, এতে করে মশলাটা কিন্তু ভালো করে মেশানো যাবে। আমি কিন্তু রান্নাতে কোনো রকম জল দেইনি, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে রান্নাটা করেছি। মশলাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর মাছের মাথাটা কিন্তু একটু খুন্তি দিয়ে ভেঙে দেব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আবারও কিন্তু ঢাকা দিয়ে রান্নাটা করব। এতে করে মাছের মাথাটাও ভালো করে লাউয়ের সাথে মিশে যাবে। তো পাঁচ ছ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এটা মেশাতে মেশাতে এখানে একটা কাজ করে নেব। তো একটা বাটির মধ্যে প্রথমে আমি নিয়ে নিয়েছি এক চামচ ময়দা। এই ময়দাটাকে এবার একটু সামান্য জল দিয়ে ভালো করে গুলে নেব। একটু পাতলা করে গুলবো।
তো ভালো করে দেখুন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু খেয়াল করবেন যাতে এর মধ্যে কোনো ডেলা না থাকে। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে দেখুন লাউটাও কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু লাউটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গুলে রাখা ময়দাটা। তো আমি কিন্তু এখানে ময়দা দিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। হাতের কাছে যেটাই থাকবে সেটাই কিন্তু দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। অতিরিক্ত গরমে যখন কিছুই খেতে ভালো লাগবে না তখন কিন্তু লাউয়ের এই রেসিপিটি বানাতে পারেন। কম তেল মশলায় দারুণ টেস্টি হয় খেতে। বানানোর পদ্ধতিও একদম সহজ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়। ঘরে থাকা সাধারণ কিছু মশলায় রান্নাটা হয়ে যায়। এটা কিন্তু আপনারা গরম গরম ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। চাইলে আপনারা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করতে পারেন। তো আজ এই অবধি, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।